আমের সিজন অলমোস্ট যাওয়ার মুখে, তো এই সময় আমার ফ্রিজে দুটো আম পড়েছিল। তো আমরা তো নর্মালি আম কেটে খাই, তো আমি ভাবলাম যে কেটে খাবো না, আম দিয়ে একটা ইউনিক রেসিপি বানানো যাক। তো এটা ভাবতে ভাবতে কী বানানো যায় মাথায় চলে এলো, একটা আম দিয়ে একটা অন্য ধরনের রেসিপি বানাবো, যেটা একটা স্ন্যাক্সেও খাওয়া যাবে বা এমনি চায়ের সাথে সন্ধ্যেবেলা আড্ডা দিতেও খেতে মজা লাগবে। তো এটা ভাবতে ভাবতেই আমি আমগুলোকে ভালো করে জলে ধুয়ে পিল অফ করে নিলাম। দুটো আম, পাকা আম নিয়েছি। তো তারপরে পিল অফ করে নেওয়ার পর আমগুলোকে ভালো করে হাতের সাহায্যে চটকে নিয়েছি। চটকে একটা পাত্রে তার পিউরিটা নিয়ে রেখেছি। এরপর এতে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড হবে, খুবই সামান্য, বেশি কিছু না, ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস। তার মধ্যে আমি দিয়েছি এক কাপ করে সুজি, এক কাপ ময়দা, এক কাপ নারকেল গুঁড়ো। এই নারকেল গুঁড়ো তোমরা যে কোনো গ্রসারি স্টোরে পেয়ে যাবে, ডেসিকেটেড নারকেল গুঁড়ো। তার সাথে এক কাপ চিনি, দুটো আমুল যে দশ টাকার দামের প্যাকেট আছে সেইটা এনে দিয়েছি দু প্যাকেট। তার সঙ্গে চার থেকে পাঁচটা এলাচ একটু গুঁড়িয়ে নিয়েছি, তার সাথে এক কাপ দুধ দিয়ে দিয়েছি আর একটুখানি নুন দিয়েছি। তারপর সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি হাত দিয়ে। তোমরা চাইলে উস্কির সাহায্যে ব্লেন্ড করতে পারো। দেখো কনসিস্টেন্সিটা যেন বেশি ঠিক না হয়েছে আবার বেশি ঘনও না হয়েছে, মোটামুটি থাকবে। তারপর কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওই ব্যাটারটা থেকে কিছু কিছু করে নিয়ে বড়ার মতন করে তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে লো ফ্লেমে। নাড়াচাড়া করার পর ভালো করে ব্রাউনিশ হয়ে গেলে মোটামুটি তোমার বড়া রেডি। তো এই বড়াটা তোমরা সন্ধ্যেবেলা চায়ের সাথেও খেতে পারো, বা বাড়িতে যদি কোনো চট জলদি গেস্ট চলে আসে তো তাদেরকেও দশ মিনিটের মধ্যে এটা বানিয়ে দিতে পারো, বা বাচ্চাদের টিফিনেও এটা দেওয়া যেতে পারে। এটা খুবই ভালো একটা খাবার। তো রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে, আমাকে কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।